কিয়ামত পর্যন্ত সওয়াব পৌঁছেন। সেজন্য তিনি আলোকিত মানুষ। অনেক মানুষ আছে কবরের মধ্যে দেওয়ার পর দোজখী হিসাবে দেওয়া হবে, কিয়ামতের দিন বেহেশতি হিসাবে উঠবে। যারা জ্ঞান দান করেছেন, সেই জ্ঞান পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে, কিয়ামত পর্যন্ত সেই তিনি সওয়াব পেতে থাকবেন। সেই জন্য আমরা এই একজন জ্ঞানী মানুষের জানাজা পড়তে এসে আমরাও ধন্য, আমরা আলোকিত হব এবং সওয়াবের আমরাও ভাগী হব। আমাদের এটা জীবনের সৌভাগ্য। আমরা তার উদ্দেশ্যে আবারও কিছু দোয়া দরুদ পড়তে চাই। কালমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা সুশৃঙ্খলভাবে কাতারবদ্ধ হয়ে যান। জানাজার নামাজ পড়তে এসেছেন, সুশৃঙ্খলভাবে আপনারা কাতারবন্দি হন এবং কাতার বেজোড় করবেন। সামনে আসার জন্য ধাক্কাধাক্কি করার কোনো প্রয়োজন নেই। জানাজার নামাজের মধ্যে পিছের কাতারের মধ্যে পিছনের কাতারের সওয়াব বেশি, পিছনের কাতারের সওয়াব বেশি, সুতরাং সামনে আসার কোনো দরকার নেই। বেজোড় করবেন, সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন। নামাজ যখন শুরু হবে তখন আপনারা এই পা থেকে জুতো খুলে ফেলবেন, যেহেতু নামাজের জন্য স্থান পাক হওয়া জরুরি, সুতরাং আমাদের জুতোগুলো পবিত্র নয়। নামাজের সময় খুলবেন এবং দাঁড়াবেন। কিছুক্ষণের মধ্যে আমাদের নামাজে জানাজা শুরু হবে, আপনারা সেজন্য অপেক্ষা করুন। আর একটু আমরা কলমা পড়ছি। কলমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমায়ে শাহাদাত।